আজকের দিনে কিছুটা কমে গেল সোনার দাম। হঠাৎ করেই মধ্যবিত্তের মুখে হালকা হাসি ফুটিয়ে কমেছে সোনার দাম। বর্তমান বাজার দরে আমরা লক্ষ্য করতে পারছিলাম বেশ কিছুদিন ধরেই সোনার দাম বৃদ্ধি পাচ্ছিল, তবে অবশেষে কিছুটা কমে গেল সোনার দাম। তো সোনার লেটেস্ট প্রাইসটা জানতে হলে কিন্তু আমাদের চ্যানেলের পাশেই আপনাদের থাকতে হবে এবং কবে নাগাদ সোনার দাম কমবে সেই বিষয়েও একটা আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো সরাসরি চলে যাবো আমরা প্রথমে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং তারপর আপনাদের দেখাবো 24 ক্যারেট। তো সাধারণভাবে যদি আমরা প্রথমেই দেখানোর চেষ্টা করি আপনাদের 18 ক্যারেটের লেটেস্ট প্রাইসটা, সেক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম পড়বে ৫,৮০১ টাকা। একই সাথে আমরা যদি লক্ষ্য করার চেষ্টা করি পরবর্তীতে প্রতি আনা সোনার দাম, সেক্ষেত্রে ৪,২২৭ টাকা। আপনাদের বলে রাখি এটা হচ্ছে ইন্ডিয়ান গোল্ডের আপডেট প্রাইস এবং এই প্রাইসটা কিন্তু রুপিতে, টাকাতে নয়। যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের বলে রাখছি আমাদের চ্যানেলে বাংলাদেশের সোনার দামটাও দিয়ে দেওয়া হয়। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে দেখে নিতে পারেন ইন্ডিয়ান গোল্ডের আপডেটটাও, কারণ বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে ঠিক সোনার দামের কতটা পার্থক্য সেটাও আপনি বুঝতে পারবেন। তো আবার আমরা দেখাবো 18 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম এই মুহূর্তে পড়ছে ৬৭,৬৩৯ রুপি। তো এরপর যদি আপনাদের আমরা সরাসরি দেখানোর চেষ্টা করি পরবর্তী ক্যারেট 22 ক্যারেট। 22 ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম পড়বে ৭,০৯০ টাকা, বা আমি যেটাকে আবার বলছি এটা হচ্ছে ইন্ডিয়ান রুপি। তো প্রতি এক আনা সোনার দাম পড়বে সেই ক্ষেত্রে ৫,১৬৬ টাকা। আপনারা তো জানেনই অবশ্যই যে প্রতি ১৬ আনায় হচ্ছে এক ভরি, এবং যারা জানেন না তাদের জন্য আবারও বলছি প্রতি ১৬ আনায় হচ্ছে এক ভরি এবং প্রতি ১১.৬৬ গ্রামে হচ্ছে এক ভরি। এটা হচ্ছে আন্তর্জাতিক বাজারের হিসেব। তো এবার সরাসরি দেখাবো আপনাদের 22 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম এই মুহূর্তে পড়ছে ৮২,৬৬৯ টাকা। আজকের দিনে আমি আগেই বলেছি কিছুটা কমে গেছে সোনার দাম এবং খুব শীঘ্রই ডিসেম্বর মাসের শেষ নাগাদ আরও কমে যেতে পারে সোনার দাম। তো এই মুহূর্তে যদি আপনাদের সবচেয়ে দামি ক্যারেট সেটা হচ্ছে 24 ক্যারেটের আপডেটটা জানানোর চেষ্টা করি। 24 ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম পড়বে ৭,৭৩৫ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে এই মুহূর্তে লেটেস্ট প্রাইস অনুযায়ী ৫,৬৩৬ টাকা। তো দেখতেই পাচ্ছেন আপনাদের প্রতি ভরি সোনার দামটা এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ৯০,১৯০ টাকা পড়বে প্রতি ভরি 24 ক্যারেট সোনার দাম, যেটা কিন্তু এই মুহূর্তে সর্বোচ্চ প্রাইস, অর্থাৎ সর্বোচ্চ ক্যারেটের সর্বোচ্চ দাম। তো এই ছিল এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।